আমরা সবাই পুরান ঢাকার নবাববাড়ির সন্তান,
নবাব বাড়ির সন্তান, খাজা পরিবারের।
খাজা পরিবারের।
মাশাআল্লাহ, এমনই সুন্দর সুন্দর শাহিওয়াল রয়েছে খাজা এগ্রোতে।
আমাদের এই হাসা গরুটি খুব যত্ন সহকারে লালন পালন করা হয়েছে শুধু একমাত্র আপনাদের জন্য।
আমাদের ফার্স্ট প্রায়োরিটি বিফ কোয়ালিটি। এইটা দুই দাঁত, হয়তোবা 400 কেজির মতো হবে কাছাকাছি।
এই গরুটা যেটার প্রাইস আপনি চাচ্ছেন 2 লক্ষ টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না, একটুও কমবে না, মানে আত্মীয় স্বজন আসলেও কমবে না, আইসা আমার রেফারেন্স দিলেও কি কমবে না?
ফিক্সড 2 লক্ষ টাকা ফিক্সড। না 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 না, আপনার রেফারেন্স দিলে তো একটু সম্মান করা লাগে অল্প।
যাক যাক,
এইগুলো হচ্ছে ভাই আমার ঘরের বাছুর, এই বছর ইনশাল্লাহ সেল করে ফেলবো এগুলি। যে আমার কাছে, হ্যাঁ আমার কাছে অস্টাল আমি বাইরে থেকে সংগ্রহ করি না, যা আছে সব ঘরের বাছুর এগুলি।
আপনার ঘরের বাছুর লাইভ ওয়েটে গরু দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
লাইভ ওয়েটের গরু আছে আমার কাছে 200 থেকে 300 কেজির মধ্যে যেগুলি, ওইগুলি ম্যাক্সিমামই দেশালগুলো। আমি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে কোরবানির ঈদ কিন্তু চলে এলো প্রায়, আর তাই আমরাও বিভিন্ন খামার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোন খামারে কেমন গরু প্রস্তুত করছে, কেমন সাইজের গরু প্রস্তুত করছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি খাজা এগ্রোতে। খাজা এগ্রোর অবস্থান হচ্ছে মুক্তিরবাগ পুরান ডায়াবেটিস বাজার, কেরানীগঞ্জে। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, তার পাশাপাশি এখানে ছাগলও কিন্তু রয়েছে, কিছু কবুতর, তার পাশাপাশি তিতির মুরগিরও ছোট্ট একটি শেড আমরা দেখতে পেয়েছি। সব মিলিয়ে খামারটি কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখানোর চেষ্টা করব এখানে হাসা গরু, পাকড়া গরু, লাল লাল শাহিওয়াল সব কিছু মিলিয়ে কতগুলো গরু প্রস্তুত হচ্ছে আপনাদের জন্য এবং সেই গরুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন এখান থেকে। অনেক তো দিনের বেলার প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, বিভিন্ন খামারও দেখালাম। আজকে আমরা যে প্রতিবেদন করছি এটি কিন্তু রাতের প্রতিবেদন। আজকে আমরা এই খামারটি ঘুরবো রাতের বেলা। ঢাকাইয়া পোলা 80 টাকা তোলা আমরা জানি, সেই ক্ষেত্রে এই খামারের যারা মালিক তারা কিন্তু পুরান ঢাকার। তাহলে ঢাকাইয়া পোলা যদি 80 টাকা তোলা হয়, পুরান ঢাকার পোলার কত টাকা তোলা আজকে আমরা সেটাও জানবো। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আল্লাহ অনেক ভালো লাগছে। আচ্ছা, শুরুতে একটু জানি, আপনারা যারা এই খামারটা দিছেন পুরান ঢাকার সবাই, তাই না?
জি অবশ্যই, আমরা সবাই পুরান ঢাকার নবাববাড়ির সন্তান,
নবাব বাড়ির সন্তান, খাজা পরিবারের।
খাজা পরিবারের।
ঢাকাইয়া পোলা ভাই 80 টাকা তোলা আমরা জানি, তাহলে পুরান ঢাকার পোলা কত টাকা তোলা ভাই?
এইটা তো আমি সঠিক বলতে পারলাম না ভাই, এটা শুধু শুনেই আসলাম সারা জীবন, শুনেই আসলাম সারা জীবন।
এটা শুনে আসলেন। আচ্ছা, দর্শকরা এটা বলুক পুরান ঢাকার পোলা কত টাকা তোলা হইতে পারে। তোলা যাই হোক, পুরান ঢাকার পোলারা কিন্তু মোটামুটি গুটি গুটি পায়ে বেশ অনেক দূর এগিয়ে গেছে। ভাই, কয় বছর আগে আসছিলাম খাজা এগ্রোতে?
2021-এ মেবি আপনি আসছিলেন ফার্স্ট টাইম, 21-এ।
2021-এ। 2021-এ এই খাজা এগ্রোর প্রতিবেদন করেছিলাম আমরা। মোটামুটি একটু ছোট পরিসরেই ছিল। মাশাআল্লাহ, আজকে এসে যেই অবস্থা দেখতে পাচ্ছি খুবই ভালো লাগতেছে। তো ভাই, তখন কয়টা গরু ছিল, এখন কয়টা গরু আছে?
তখন ছিল আমার 50টার মতো গরু, এখন আলহামদুলিল্লাহ দুই শেড মিলায় 100-র উপরে, 100-র উপরে।
100-র উপরে। আচ্ছা, মানে ওই আগে যেখানে ছিল ওখানেও সেটা আছে।
আগে ওইটা আছে, হ্যাঁ, ওইদিকে এখন গাই সব, আর এদিকে হচ্ছে সব সার, এবং ওইদিকে হচ্ছে সব সোল্ড গরুগুলি বেশিরভাগ ওই খামারে রাখা।
আচ্ছা, তার মানে হচ্ছে দুধের গাভীও আছে, ষাঁড় গরুও আছে,
জি, আমাদের দুধের গাভীও আছে, সারও আছে। আমরা পুরো ঢাকাতেই দুধ সাপ্লাই করে থাকি।
দুধও সাপ্লাই করে থাকেন।
জি,
বাহ মাশাআল্লাহ। ভাই কত লিটার?
100 টাকা করে হোম ডেলিভারি।
100 Home delivery. আচ্ছা, গরু দেখাতে আসলাম দর্শক, কোরবানির গরু, তার পাশাপাশি আসলে দুধের খবরটাও আপনাদেরকে দিয়ে দিতে পারলাম। যাই হোক, এখন একটু জানি 24-এর জন্য কতগুলো গরু প্রস্তুত করছেন,
24-এর জন্য আমার দুই শেড মিলে এখন 60টার মতো রেডি আছে। আরও কিছু গরু আছে ঢাকার বাইরে, ইনশাল্লাহ সুন এসে পড়বে ওগুলি।
কতগুলো টার্গেট 2024-এ সেল করার?
সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ 100 গরুর টার্গেট সেল করার।
100 গরুর টার্গেট সেল করার।
জি
আচ্ছা, সেল কি হয়েছে ভাই?
জি, আলহামদুলিল্লাহ আমার এই পর্যন্ত 10টা বড় গরু সোল্ড হয়েছে, 10টা গরু সোল্ড হয়েছে।
10টা গরু সেল হয়েছে। যদি একটু জানি কি কি জাতের গরু বা কেমন থেকে কেমন সাইজের গরু আপনার এখানে পাওয়া যাবে?
আমার এইদিকে 200 থেকে শুরু করে 750 কেজি পর্যন্ত আপাতত গরু আছে। শাহিওয়াল।
200 থেকে 750 শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
আচ্ছা, আর কি আছে শাহিওয়ালের বাইরে? আমরা সুন্দর হাসা দেখলাম আপনার এখানে মনে হয়।
জি, আপনাদের দোয়ায় কিছু হাসা কালেকশন করেছি ইনশাল্লাহ আমরা এবার।
হাসাগুলি কেমন ওজনের হবে?
হাসাগুলি আমার এদিকে 350 থেকে শুরু করে 700 পর্যন্ত আছে।
ভাই সুন্দর তিনটা হাসা এখানে দেখতে পাচ্ছি, এই হাসাগুলি সম্পর্কে একটু জানতে চাই।
এই হাসাটা আছে ভাই 650 কেজি, ওইটা আছে 600 কেজি কাছাকাছি, ওইটা আছে হচ্ছে আপনার 700 কেজির কাছাকাছি।
700 কেজির কাছাকাছি। আচ্ছা, এখন একটু বলি, আমরা কি গরুর দাম দর তো জানাইতে পারবো নাকি?
অবশ্যই আপনার যেটা পছন্দ হয় বলেন, আমি বলে দিচ্ছি।
আমার যেটা পছন্দ হয় দামাদামি করবো নাকি ভাই?
আপনি একটা নেবেন না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আজকে কিন্তু কোরবানির গরু নিয়েই যাবো 2024-এর।
ইনশাল্লাহ।
তো একটু দেখেন আপনারা কোনটা আসলে নেওয়া যায়, কমেন্ট বক্সে জানান। পরের দিন আইসা আবার, মানে এর পরের বার আইসা ওই গরুটাই নিয়ে যাব।
না ভাই, বাকির কাজ ফাঁকি, আজকেই হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাই ওই আজকেই হয়ে যাবে। তাহলে চলেন একটু দামাদামি করি আমরা। এই যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লাল এবং সুন্দর শিং। আমার কিন্তু দর্শক আপনারা জানেন শিঙালা গরুই কিন্তু পছন্দ হয়, যদিও শিং ছাড়া গরু অনেকে পছন্দ করে, তবে আমার ভালো লাগার মধ্যে শিং থাকা লাগবে। এই যে ভাই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের, কেমন ওজন, কয় দাঁত, কেমন দাম চাচ্ছেন?
এইটা হচ্ছে গিয়ে আপনার ভাই 6 দাঁত, এটার ওজন কারেন্ট ওয়েট হচ্ছে গিয়ে 670 কেজি, 670 কেজি।
670 কেজি। আচ্ছা,
এটার আস্কিং প্রাইস হচ্ছে 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা।
দামাদামি কি করবো দর্শক? কত থেকে শুরু করা যায়? আচ্ছা, দামাদামি করব, তার আগে একটু জানি, এই যে আস্কিং প্রাইস 5.5 লক্ষ।
5 লক্ষ।
আচ্ছা, তার মানে এই গরুগুলো হচ্ছে দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
লাইভ ওয়েটে গরু দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
লাইভ ওয়েটের গরু আছে আমার কাছে 200 থেকে 300 কেজির মধ্যে, যেগুলি ওইগুলি 300 কেজির মধ্যে
200 থেকে 300 কেজির মধ্যে। আচ্ছা, সেগুলি কীরকম রেট হবে?
500 টাকা করে, 500 টাকা পার কেজি, 200 থেকে 300 কেজি।
500 টাকা লাইভ ওয়েটে, 200 থেকে 300 কেজি। আচ্ছা,
আর কি 300 কেজির নিচে যেগুলি, নিচে 200, হ্যাঁ হ্যাঁ, 180, 70, 90 এগুলি সবগুলি।
200 থেকে 300 এর মধ্যে যেগুলো থাকবে, আচ্ছা সেই টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে কি ধরনের গরু থাকবে? মানে দেশাল গরু?
ম্যাক্সিমামই দেশালগুলো। আবার দেখতেই তো পারছেন আমার ওদিকে কোনো ক্রস গরু নেই।
আচ্ছা, যাই হোক, যারা আসলে পছন্দ করবে তারা এসে দামাদামি করে নিতে পারবে। আমার পক্ষে এত বড় গরু কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ পাক এখনও দেয় নাই, যখন দিবে তখন অবশ্যই ইনশাল্লাহ নিব এবং সবাইকে সামনে রেখেই কোরবানি দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি, যদিও এটার শিং একটু কম, তারপরেও কিন্তু সুন্দর লাগতেছে, কারণ এর যে বিশাল একটা চুট আমরা দেখতে পাচ্ছি এবং গায়ের রং অসাধারণ একটা কালার। এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে ভাই 100% শাহিওয়ালের একটা ব্রিড।
আচ্ছা,
এগুলোটাও 6 দাঁত, 690 কেজি কারেন্ট ওয়েট আছে ভাই এটার।
690 কেজি। আচ্ছা, যদি একটু জানি ভাই, চুটটার মধ্যে কেমন গোছ হবে?
আমার আইডিয়া তো 10 কেজির নিচে হবে,
10 কেজির নিচে হবে না। চুটটাকে আমরা একটু ক্লোজ করে দেখা দিতে চাই যে আসলে চুটটা কেমন ওজন হইতে পারে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, একেবারে বিশাল, একেবারে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। একে লালন পালন করলে এটা কি এখানেই থামবে নাকি উঠতেই থাকবে ভাই?
এটার বেশি একটা যাবে না আমার মনে হয়, আমার অভিজ্ঞতা বলে আর কি।
আপনার অভিজ্ঞতা বলে। কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। ও, তাহলে তো আর বেশি যাওয়ারও মনে হয় সুযোগ নাই।
হ্যাঁ
যাই হোক, তারপরেও মোটামুটি যা গেছে তাতে পিরামিডের মতো মনে হইতেছে।
মাশাল্লাহ।
কীরকম দাম চাচ্ছেন?
6.5 লক্ষ টাকা
6.5 লক্ষ টাকা। এসে তো দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই।
দামাদামি কেমন করা যাবে? মোটামুটি একটু
অল্প, আমি এত দামাদামি গ্যাপ করে করি না ভাই, 6 লাখের নিচে হবে না, নিচে হবে না।
6 লাখের নিচে হবে না। আচ্ছা, এই যে এইখানে সুন্দর একটা সাদা গরু দেখতে পাচ্ছি, মোটামুটি এরও কিন্তু খুব সুন্দর শিং আছে, বড় বড় শিং। কি জাত ভাই?
এটা আমাদের দেশি একটা গরু, হাসা বলে, কিন্তু এটা পুরোপুরি হাসা হয় নাই আমার মনে হয়।
আচ্ছা, পুরোপুরি হাসা হয় নাই, খুঁটটা লাল না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আবার এর লুকটা কিন্তু আমরা ওই যে ফাইটার বিশাল গরু যেটা বলে সেই বিশালের মতো লাগতেছে কিছুটা।
ফাইটার টাইপের।
ভাই, এই যে 24/011 কি ট্যাগ?
এটা ট্যাগ
ওরে বাপ রে বাপ, এত বড় ট্যাগ! এটা কি 24 মানে কি 24 সাল আর 11 ট্যাগ নাকি?
24 সাল, হ্যাঁ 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 এরকমই, হ্যাঁ 24 সালের।
হ্যাঁ, মানে গরুর ট্যাগ 11, 24 সালের। বাহ, ভালো ট্যাগ। 24/011 হচ্ছে এই গরুটার ট্যাগ। এই গরুটা সম্পর্কে একটু যদি বলেন।
এই গরুটা আমি যখন নিছিলাম তখন 220-30 কেজি ছিল, এখন আপাতত 400 কেজির কাছাকাছি।
400 কেজির কাছাকাছি আছে।
হুম,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
2,20,000।
2,20,000।
জি।
যাক, মোটামুটি 5 লাখ থেকে একটু নিচের দিকে আমরা আসছি, 2,20,000। আরও তো নিচে আছে মনে হয় গরু নাকি
এই শেডে আপাতত এর থেকে নিচে নাই, ওই যে ওই শেডে আছে, লাইভ ওয়েটের শেডে আছে।
ওই লাইভ ওয়েটের শেডে? তাহলে এই শেডের রেঞ্জটা আমরা যদি জানি যে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ রেঞ্জ, সর্বনিম্ন কত?
2 লাখ থেকে 6.5 লাখ টাকা পর্যন্ত।
2 লক্ষ থেকে 6.5 লাখ।
6.5 লাখ
আচ্ছা, মোটামুটি সর্বনিম্ন রেঞ্জের গরুর সামনে আমরা চলে আসছি। এটা হলো 24/028, মানে 28 নম্বর ট্যাগ, 24 সালের এই গরুটা, যেটার প্রাইস আপনি চাচ্ছেন 2 লক্ষ টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না, একটুও কমবে না, মানে আত্মীয় স্বজন আসলেও কমবে না, আইসা আমার রেফারেন্স দিলেও কি কমবে না?
ফিক্সড, 2 লক্ষ টাকা ফিক্সড। না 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 না, আপনার রেফারেন্স দিলে তো একটু সম্মান করা লাগে অল্প।
যাক, একটা জিনিস পাওয়া গেল, আমার রেফারেন্স দিলে হয়তো কিছুটা কমতে পারে। যাই হোক, ভালো লাগলো যে এই যে সম্মান পাওয়া গেল আপনার কাছ থেকে। এটার ওজন সম্পর্কে জানতে চাই, কয় দাঁত, কি জাত?
এইটা 2 দাঁত, হয়তোবা 400 কেজির মতো হবে কাছাকাছি। সুন স্কেল করা হয়নি।
আচ্ছা আচ্ছা, পাকড়া কেমন আছে আপনার কাছে? আমি তো জানতাম যে আপনি ভাই পাকড়া লাভার।
পাকড়া আছে ওই যে একটা, তার মধ্যে আমার কাছে একটা 750 কেজি পাকড়া আছে সোল্ড, তার সাথে একটা আছে 520 কেজি, ওইটাও সোল্ড।
হায় হায়, বলেন কি, এত সুন্দর সুন্দর পাকড়া! এই যে এটা দেখতে পাচ্ছি, এই পাকড়াটার কথাই বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলি সব সোল্ড।
আহা, এত সুন্দর পাকড়া,
এটা সোল্ড, এটাও সোল্ড।
এটাও সোল্ড? আহা, আর তো আগে আসা দরকার ছিল মনে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো আগে আসা দরকার ছিল আপনাদের দর্শকদের জন্য, তাও অনেক আগে ফেব্রুয়ারি মাসে সোল্ড হয়েছে ভাই এগুলি।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, অনেক আগে সোল্ড হয়ে গেছে পাক। এইটা কি সেই 700 কেজির পাকড়া?
এইটা হ্যাঁ 730 কেজি,
730 কেজির পাকড়া, সুন্দর একটা কালার আসলে।
ওই পাকড়াটাও সোল্ড।
ওই পাকড়াটাও সোল্ড।
হ্যাঁ
তার মানে বেছে বেছে পাকড়াগুলাই কিনে নিছে আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার পাকড়ারই পছন্দ বেশি।
আচ্ছা, তাহলে পাকড়া গরুগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। কিন্তু এই পাশে একটা পাকড়া দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা? এটা কি আছে
এইগুলো হচ্ছে ভাই আমার ঘরের বাছুর, এই বছর ইনশাল্লাহ সেল করে ফেলবো এগুলি। যে আমার কাছে, হ্যাঁ আমার কাছে অস্টাল আমি বাইরে থেকে সংগ্রহ করি না, যা আছে সব ঘরের বাছুর এগুলি।
আপনার ঘরের বাছুর? মাশাআল্লাহ, অস্টালের মধ্যে একটু আবার পাকড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনার ঘরের যেহেতু বাছুর, তাহলে একটু জানি যে এটা অস্টালের মধ্যে মানে ফিজিয়ানের বীজই কি দিচ্ছেন নাকি অন্য কোনো বীজ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ফ্রিজিয়ানের বীজ দেওয়া ছিল ভাই এটা।
ফ্রিজিয়ান দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, তার মানে 100% ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান।
100% ফ্রিজিয়ান হয়েছে মনে হয় এটা।
কেমন বয়সের?
এটা অক্টোবর মাস আসলে 3 বছর হবে, 15 অক্টোবরের বার্থ।
3 বছর হবে। আচ্ছা, 4 দাঁত কি হয়েছে?
না, 2 দাঁত, 2 দাঁত,
2 দাঁত। 2 দাঁত হয়ে কি ফাঁকা হয়েছে বা 4 দাঁতের নাকি 2 দাঁতই আছে?
4 দাঁতের সম্ভাবনা খুব কম।
খুব কম। এটা কি 24-এর জন্য চিন্তা ভাবনা করতেছেন নাকি পালবেন?
হ্যাঁ ইনশাল্লাহ এটা আমি সেল করে ফেলবো।
অনেককে তো দেখি যে অস্টাল গরুগুলো রাখে মোটামুটি একটু বিশাল বড় সড়ো করার জন্য, সেরকম কি কোনোটা?
ওই এইটার সেরকম গ্রোথ নাই, ওই যে আমার ঘরের আরেকটা বাছুর, ওইটাও কিন্তু ভালো গ্রোথ।
আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এখনো দাঁতে নেই, ওইটা রাখবো আমি।
এই যে একেবারে কালো, এইটা এখনো দাঁতে নাই?
না, ওইটা এখনো দাঁত হয়নি।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। তার মানে তো আপনার পরবর্তী মনে হয় সামনের দিকে আইকনিক গরু খামারের এটাই হবে নাকি?
ইনশাল্লাহ টার্গেটটা 1000 কেজি করার, কারণ ও এখনই 750-র উপরে, দাঁত হয় না।
750 উপরে, এখনো দাঁতে নাই।
এই যে দেখেন আপনি দাঁত হয়েছে কিনা।
আচ্ছা, মাশাআল্লাহ, রুচিও মনে হয় ভালোই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, গ্রোথও ভালো। আচ্ছা যাক, এই যে আসলেই দাঁতে নাই। তো মোটামুটি দোয়া করি।
এখনই 64, 65-র মতো হাইট হবে, আশা করা যায় 67, 68 হবে ইনশাল্লাহ নেক্সট ইয়ার।
আচ্ছা, এই হলো একটা সুবিধা আসলে মনে হয় যে ফ্যাটেনিংয়ের পাশাপাশি যদি দেরি করা যায় তাহলে নিজের ঘরের যেই জাত সংগ্রহ করা যায়, আর এটাই কিন্তু আসলে দরকার।
হ্যাঁ, ভালো জাতের জাত সংগ্রহ করা যায়।
বড় পরিসরে যাদের জায়গা আছে, যারা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আসলে খামার যারা করতে চায়, কারণ হচ্ছে অন্যের ঘর থেকে কতদিন আপনি কিনে বিক্রি করবেন, নিজে তৈরি করতে পারলে সেটা তো সুবিধা।
কতদিন আনবেন এই গরুটা যদি আমি বাইরে থেকে কিনতে যাই এখন আমার মনে হয় যে 4.5 লাখ 5 লাখ টাকার মধ্যেও পাবো না আদাতের গরু, কারণ এখন তো সবাই বড় গরু পালার জন্য শখ করে।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে মোটামুটি এটা যদি প্রস্তুত হয়ে যায় তাহলে যেহেতু ঘরের বাছুর, আমার মনে হয় যে রিজনেবল প্রাইজে দিতে পারবেন।
ইনশাল্লাহ আমি রিজনেবল প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঘরের বাছুর এই পর্যন্ত কতগুলো সেল করেছেন?
4 বছরে প্রায় 80, 70, 80টার মতো সেল করছি।
70-80টা?
জি।
বাহ, মাশাআল্লাহ, অনেক ভালো খবর এটা। আচ্ছা রবিন ভাই, এই যে সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত,
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
3,20,000।
3,20,000।
আমার একটা দামের প্রবলেম হচ্ছে গিয়ে কি ভাই, আসলে এটা তো আমার শখে করা, আমি এত ফাঁকাফাঁকি করে দামাদামি করতে পারি না, এটা হচ্ছে আমার দুর্বলতা। যেহেতু আমি শখে পারি একজনকে একটা ভালো জিনিস দিব ওই আশাই, কিন্তু ওই দামাদামি করবো ব্যাপারীদের মধ্যে এটা আমার দ্বারা হয় না ভাই। খুব সীমিত।
আচ্ছা,
অনেকে মনে করবেন যে আমি দাম অল্প চাচ্ছি বা বেশি চাচ্ছি, যার যার ধারণা, কিন্তু যে চাওয়ার সময় অনেক অল্প দেখে অনেকে মনে করবে যে একটু যাই দামাদামি করি, ওইরকম সুযোগটা কম ভাই। আমি অনেক সীমিত দামে দামি গরু দিই। লাস্ট ইয়ারও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় 15টা গরু আমি ফিক্সড প্রাইসে বিক্রি করতে পারছি। কারণ আমার কাছে এটা লজ্জাবোধ লাগে, একজন কুরবানি দেবে তার সাথে আমি কি করবো, আল্লাহর রাস্তায় কুরবানি দেবে, তার জন্য যদি আমি কিছু না করতে পারি, নিজের কাছে এটা আমার কাছে খারাপ মনে হয়।
না, খুব সুন্দর কথা বলছেন। আচ্ছা, এই যে এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি লাল কালো মিলিয়ে, এটা সম্পর্কে যদি একটু জানি।
এটা শাহিওয়াল ক্রস ভাই, দেশির সাথে।
শাহিওয়াল ক্রস। হ্যাঁ, আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
এইটাও 3.5 লক্ষ টাকা চাচ্ছি ভাই।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন।
560-70 কেজি ওয়েট আছে, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ 600 কেজি পর্যন্ত যাবে।
আচ্ছা, এখন একটু জানি, এই যে বিক্রি করবেন, বিক্রি করার পরে সবার যেই সিস্টেম সেই সিস্টেমই তো আপনাদের এখানে, যে ঈদ পর্যন্ত আপনারা লালন পালন করবেন এবং ডেলিভারি টাকা।
ডেলিভারিটাও আমার, ইভেন ও যে বাকি 2-3 দিন আগে যেই যখন নিবে বাকি দিনগুলোর ফুডও আমরা দিয়ে থাকবো।
আচ্ছা, ঠিক আছে রবিন ভাই, খুবই ভালো লাগলো আসলে খামারটা ঘুরে আপনার সাথে কথা বলে। আশা করি আমাদের দর্শকদেরও ভালো লেগেছে। আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি, দোয়া করবেন আমাদের জন্য।
আমিন। অবশ্যই ভাই, আমিও আপনার সফলতা কামনা করছি।
ধন্যবাদ। দর্শক, জানাচ্ছিলাম এই খাজা এগ্রো ঘুরে ঘুরে কেমন গরু প্রস্তুত করছেন ওনারা 2024-এর কোরবানিকে সামনে রেখে আপনাদের জন্য, এবং সেই গরুগুলো আপনারা কিভাবে ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কীরকম দাম চাচ্ছে এই গরুগুলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার মতো অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।